নমস্কার সবাই, কেমন আছেন? SayAnkita সবার একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো দেখুন কি সুন্দর বিকেলবেলা আমার দুই মেয়ে খেলছে। ওজিকে আমি বলে গেছিলাম যে তুমি বনুকে দেখে রাখবে, ও সুন্দর করে ওকে দেখে রেখেছিল। দিয়ে আমি এদিকে রান্নাঘরে চলে এসেছিলাম, আমার কিছু কাজ বাকি ছিল দুপুরে। আর দেখো আমি না দুটো কুমড়ো বীজ ফেলে দিয়েছিলাম, তাতেই দেখছি একটা বিশাল গাছ হয়ে গেছে। আর এই টবে আমার লেবু গাছও আছে, তো যাই হোক আমি আর কাটিনি। তো এদিকে আমি ওর মিশ্রির খাবার বানাতে চলে এসেছিলাম। ওকে একটু সন্ধ্যাবেলা আমি সুজি বানিয়ে দিই, তো ওটাই বানাতে এসেছিলাম। যেহেতু ওকে এখন আমি বাইরের কোনো দুধ দিই না, আমি ওকে ওই ফর্মুলা মিল্কটাই দিই। তো ওটা দিয়ে ওকে আমি একটু হালকা করে সন্ধ্যাবেলা স্ন্যাক্স টাইপের সুজি, কোনোদিনও কর্নফ্লেক্স এসব আর কি বানিয়ে দিই। তো আজকে আমি ভাবলাম দুদিন ধরে রান্নাঘরটার ওপর একটু কাজবাজ করছি, কারণ রান্নাঘরটাকে ভাবছি একটু সাজাবো একটু নতুন করে, ইচ্ছে আছে, জানি না কতদূর কী হবে। তো ওখানে মিশ্রিকে খাইয়ে দাইয়ে ওজিকে একটু খেলতে ছেড়েছিলাম, দিয়ে আমি এখানে রাতের রান্না বসাতে চলে এলাম। দেখলাম ফ্রিজে দু প্যাকেট পনির পড়েছিল, তো ভাবলাম কী দিয়ে রান্না করি, তো ভাবলাম একটু মাখানা টাইপের কিছু করি কাজু দিয়ে দিয়ে, যেমন আমরা আর কি পনির বাটার মশলা করি, এটা ওই টাইপেরই বাট একটু আলাদা। এটাতে ওই আলমন্ড থাকবে আর হলুদটা দেবো না, একটু সাদা সাদা গ্রেভিটা হবে। তোমরা একবার বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে, রুটি পরোটা এসবের সাথে। তো আমি তো এটার সাথে একটা পরোটা বানাবো নতুন স্টাইলে। আর এখানে আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে একটু সটে করে নিলাম, আর এদিকে পনিরগুলো আছে। অনেক দিন ধরেই প্যাকেটটা ছিল, প্রায় তিন চার দিন হয়ে গেল, ওই জন্যই আর কি করে নিচ্ছি। তো রান্নাঘরটা এখনও আমার কমপ্লিট হয়নি, আমি টুকটাক করে করছি, একবারে তো হবে না এক মাসে সব, ধীরে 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 হবে। আমার বাড়িতে গণেশ পুজো আছে, ইচ্ছা আছে তার আগেই রান্নাঘরটাকে একটু সুন্দর করে সাজিয়ে কাম মানে গুছিয়ে নেওয়ার। তো দেখা যাক কতদূর কী হয়, ধীরে ধীরে তো কাজ চলছে। আর সারাদিন না হয় না, আসলে বাড়িতে তো বাচ্চা, তাই সারাদিন কাজ হয় না। যেটুকু কাজ করি আমি ওই রাতের দিকটাতে করি। রাতের দিকে মা বা সায়ন কেউ একজন বেটুকে নেয়, আর আমি এদিকে রান্নাঘরের কাজগুলো একটু করে গোছাই। আসলে রান্নাঘর কি বলুন তো, রান্নাঘর এমন একটা জায়গা যেটা পরিষ্কার পরিচ্ছন্ন একটু সুন্দর মনের মতো না হলে না রান্না করতে ইচ্ছে করে না, সেটা যা ছোটো হোক চাই বড়। আমার রান্নাঘরটা স্পেস ভালোই আছে, শুধু একটু সাজিয়ে গুছিয়ে নিতে হবে। তো এইদিকে আমি সব গুঁড়ো মশলাগুলোকে রেডি করে নিলাম, কারণ এইটার জন্য না একটু গুঁড়ো মশলা মানে গোটা গরম মশলাকে একটু গুঁড়ো করে নিতে হয়। যেহেতু আমার কাছে ধনেটা আর গোলকিটা ছিল না, তো আমি ওটাকে মানে গুঁড়োটাকেই আর কি একটু ওতে ওই গোটা গরম মশলাগুলোর সাথে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছিলাম। এদিকে মোটামুটি আমার এই রান্নাটা আমি ভেবেছিলাম তাড়াতাড়ি হবে, তো হতে হতে প্রায় এক থেকে দেড় ঘন্টা লেগে গেল, কারণ সব কাটাকাটি বাটাবাটি করতে করতেই অনেক টাইম। তো এদিকে আমি ঝোলটা ফোটাতে দিয়ে বেসিনে এক বেসিন বাসন হয়েছিল, তো বৌদির ভরসায় আর ফেলে না রেখে নিজেরাই ধুয়ে নিলাম, না আবার ফেলে রাখবো। তো বাসন ধুতে ধুতে আমার ঝোল ফুটে গেল। তো ওখানে কি কি আমি দিয়েছি সে রেসিপি যদি আপনাদের লাগে নিশ্চয়ই বলবেন, আমি আলাদা করে এটার একটা ভিডিও দেবো। সত্যি খেতে ভীষণ টেস্টি হয়, ভীষণই টেস্টি। তো এদিকে গন্ধ তো দারুণ বেরিয়েছিল, তখনই আমার মনে হচ্ছিলো যে এখন রুটিটা দিয়ে খেয়ে নিই, কিন্তু না, আগে তো সবাইকে দেবো। বেসিক্যালি আগে সায়নকে দেবো, কারণ ওরই খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো এদিকে আমি একটু নুন টুনগুলো টেস্ট করছিলাম সব ঠিক আছে কিনা। তো যাক, সব ঠিক থাকে। আমি একটু বুঝে নুন দিলে না আমার নুনের ভাগটা বেশিরভাগ ঠিকঠাকই হয়। তো ওইদিকে ওই ঝোল ফুটতে আমি মানে ওটাকে একটু গ্রেভি গ্রেভি টাইপের করতে দিয়ে দিলাম। আর এইদিকে আমি বানাবো আজকে আমুল দুধের পরোটা। এই রেসিপিটা না আমার শেখা আমার জেম্মার কাছ থেকে। প্রথমবার জেম্মা বানিয়েছিল এই আমুল দুধ দিয়ে পরোটা। তো এটা এই পরোটাটা না খালিও আপনি খেয়ে নিতে পারবেন জানেন, মানে মনে হবে না যে কোনো সবজি বা কিছু লাগবে, খালি খালিই খাওয়া যায়। তো আমি তো বানালাম এই পনিরের সাথে খাবো বলে, কিন্তু আমি আরেকটা রেখে দিয়েছিলাম সকালের জন্য, কারণ সকালে উঠে আবার বানাবো পরোটা, তাই একটা রেখে দিয়েছিলাম যে সকালে উঠে যদি একটা খুব খিদে পায় তো একটা পরোটা খালি মুখেই খেয়ে নেবো। বেসিক্যালি আমি রুটি পরোটা খুব একটা বেলি না, যেটা আমার পরোটার বা রুটির শেপ দেখলেই বুঝতে পারবেন আপনারা, কারণ রুটি পরোটা মাই করে, খুব কম আমি করি। আমি মাকে বলি যে আমাকে বেলতে দাও না তো এটা গোল হবে না বা কিছু। তো যাই হোক মা দেয় না, মা বলে তুই যেটুকু করছিস কর, রুটি পরোটা আমি করব। তো ওই জন্য আমি ছেড়ে দিই। তাও মাঝে মাঝে আমি মামনিকে দিই না, আমি নিজেই করি একটু শেপটা ঠিক রাখার জন্য। তো ওই ওই জন্যই এই অবস্থা। তো হালকা হালকা অল্প, যেহেতু ননস্টিকের না, ওই জন্য হালকা হালকা তেল জাস্ট ব্রাশের মতো করে আমি পরোটাগুলোকে খুব কম তেলে ভেজে নিয়েছিলাম, কারণ খুব তেল তেলে পরোটা না আমার খেতে ভালো লাগে না। তো এদিকে বেলতে বেলতে মিনিমাম একটা শেপে এসেছিলো, দেখেই বুঝতে পারছেন যে কতটা শেপ এসেছে ওই আগেরটা থেকে। তো এদিকে আমার পরোটাগুলো ভাজা হয়ে গেল। ওদিকে আমি টুকটাক করে আর বাকি যা বাসন কোসন ছিল সেগুলো সব ধুয়ে নিলাম। দিয়ে আমাদের রান্না আমি সব কমপ্লিট করে মিশ্রির জন্য খাবার বসালাম, কারণ মিশ্রি রাত্রেবেলা ওই সুজি খেয়েছে, তো রাত ঠিক এগারোটার দিকে আবার খাবার খাবে, সুজিটা তো বিকালে খেয়েছিল। এদিকে আমি সব গ্যাসের সমস্ত কিছু মুছে ওর জন্য একটু ওটস করব, কারণ রোজ রোজ ওরস কি স্যারেলাক্স খেতে ভালো লাগে বলুন, তাই ভাবলাম আজ একটু ওটস করব।
দিয়ে ও দুধ ওটস বানিয়ে দিচ্ছি, ও দিব্যি টুকটুক টুকটুক করে খেয়ে নেবে। যদিও ওর খেতে মোটামুটি আমি যদি এগারোটায় বসি তাহলে আমি রাত একটা দেড়টা বেজে যাবে ওকে খাওয়া কমপ্লিট করতে করতে, কারণ এদিক সেদিক করতে করতে ও খাবার খাবে। তো এদিকে আমি ওর ওটস বানিয়ে নিলাম, দিয়ে ওটসটা ঠান্ডা করতে দিয়ে গেলাম, আর ওদিকে আমাদের পরোটাগুলোকে বেড়ে নিলাম দুজনের। তো গিয়ে ওকে জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে, কি টেস্ট, তো ও তো বললো দারুণ হয়েছে। তো যাক, শুনে ভালো লাগলো। অ্যাকচুয়ালি আমি কিছু রেসিপি শেয়ার করার আগে না আগে বাড়িতে নিজে বানাই, তো যখন দেখি যে হ্যাঁ ভালো লেগেছে তখনই আমি রেসিপিটা শেয়ার করি। তো যাক, যার জন্য মানে আর কি ও পনির ভালোবাসে, তো ওর জন্য বানিয়েছি। ওর এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবেন ও কতটা খুশি আজকে পনিরের সবজিটা দেখে। তো চলুন, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা।